সারদামণি এবং বিবেকানন্দ স্বামীজির চরণে কোটি প্রণাম জানিয়ে আজকের গীতা পাঠ শুরু করছি। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক তেরো। দেহিনোহস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তির ধীরস্তত্র না মুহ্যতি। অর্থাৎ দেহি আত্মার দেহ যেমন কৌমার, যৌবন ও জরার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে চলে, মৃত্যুকালে তেমনি ওই আত্মা এক দেহ থেকে অন্য আরেকটি দেহে দেহান্তরিত হয়। ধীর ব্যক্তিরা কখনো এই ধরনের পরিবর্তনে মুহ্যমান হয় না। এটি জীবনের একটি শাশ্বত ঘটনা। এরপর মাত্রা স্পর্শান্তি কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা আগমাপাপি অন্য নিত্যাস্তং ক্ষিতিঃ মে ভারত। এখানে ঈশ্বর বললেন, হে কৌন্তেয়, মানে অর্জুন, কুন্তির পুত্র, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগের ফলে অনিত্য সুখ এবং দুঃখের অনুভব হয়। সেগুলি ঠিক মতো যেন শীত ও গ্রীষ্ম ঋতুর গমনাগমনের মতো। হে ভারত, এই সেই ইন্দ্রিয়জাত অনুভূতির দ্বারা প্রভাবিত না হয়ে সেগুলি সহ্য করার চেষ্টা করো। শীত গ্রীষ্মকে, দুঃখ সুখকে এবং সমস্ত রকমের ভালো এবং মন্দকে নিজের বুদ্ধি বিবেচনা দিয়ে সহ্য করতে শিখতে হয়। তবেই আমরা জীবনের পথে ধীরে ধীরে অগ্রসর হতে পারবো এবং আত্মার সঙ্গে আমরা আরও সংযুক্ত হয়ে আমরা আত্মমুখী হতে পারবো এবং আমরা নিজেরা আত্মসম্বন্ধে সচেতন হতে পারবো। আজ এই পর্যন্ত।